দেখাবো।
ডাইনিং টেবিল, এই যে কাঠগুলো দেখেন, পিওর সেগুন কাঠের কাঠ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল দেখেন, আপনি দেখেন হুদা করে বসানো কাঠে হুদা।
একবারে অনেক ইউনিক ডিজাইন থাকতেছে ভিউয়ার্স দেখেন, আলগা ফোম থাকতেছে।
জি, আলাদা ফোম, আলাদা ফোম দেখেন, 4 ইঞ্চি ফোম
আর অনেকে এই দেখেন ডাবল ফোম ব্যবহার করা।
ডাবল ফোম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, খুব সুন্দর
হাতে আমরা গদি করে দিয়েছি এখানে।
গদি করে, মানে এখানে বসার পরে কেউ যদি এখানে হাত রাখে সেখানে আরামদায়ক জিনিসটা।
হ্যাঁ, এগুলো
আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন।
এই যে দেখেন ড্রয়ার বক্স করে দেওয়া আছে।
এবং দেখেন এই যে অনেকে কিন্তু আপনার দেখেন এই যে একটি জিনিস দেখেন, ফরহাদ ভাই যে কাজটা করছে দেখেন, ভিতরে গ্লেসি করছে এবং নিচেও গ্লেসি করছে, ফিনিশিং যে যে নামে চিনে।
এখানে আমাদের এখানে দেখেন আপনি দেখেন হাতে কালারগুলো দেখেন, লেখা পলি দেখেন,
ওরে ভাই রে ভাই, ফরহাদ ভাই এটা কি করছেন ভাইয়া?
লেখা পলি বের করছি ভাই, দেখেন।
100 100 গ্লেস তো এটা করা।
হ্যাঁ, হাই গেলে বাইরে দেখেন বিট্টু বাসের মধ্যে করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, হাই গ্লেস এখানে।
এটা দেখেন মোটা করে, মোটা কাট থেকে দেখেন চার কাটতে নিয়ে আর এটা দেখেন আস্তা সলিড কাটতে নাও।
আচ্ছা, একবার সলিড কাট নেওয়া হয়েছে, আস্তা সলিড কাঠের উপরে থাকতেছে ভিউয়ার্স দেখেন।
এটা আমরা ফেরি করে দিয়েছি দেখেন, আমরা তিন ভাগে ভাগ করছি দেখেন।
আচ্ছা আচ্ছা, তিন ভাগে এটা
এটা এটা দেখেন আমরা
সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ সেগুন কাঠ, পিছনে গর্জনে বোর্ড দিয়েছি আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, পিছনে কি করছেন ভাই?
জি, ফাঁকা নাই।
ভাই এখানে তো কেউ ব্যবহার করে না ভাই, আপনার শোরুমে প্রথম দেখলাম ভাই।
প্রত্যেকটা কটা কি পিছনে বোর্ড দেওয়া
অনেকে যে কাঠগুলো দেখেন একদম পিওর সেগুন কাঠের উপরে বাছাই করে কাঠ অরিজিনালি।
চিটাগং অরিজিনাল,
আর এই যে সাইটের ভিউটা দেখেন, সাইটের ভিউটা কত সুন্দর দেখেন থাকতেছে, ফুল সেগুন কাঠের উপরে।
দেখেন অরিজিনাল চিটাগং দেখেন, দেখা পরিষ্কার দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি আয়েশা ফার্নিচার। আয়েশা ফার্নিচার আজকে দেখবো একদম উন্নত মানের সেগুন কাঠের পিওর সোফা এবং বেডরুম সাজাইতে যা যা আসবাবপত্র লাগে সম্পূর্ণ আজকের এই ভিডিও থাকতেছে। আর সম্পূর্ণ থাকতেছে নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারিগর দিয়ে বানানো সম্পূর্ণ। আজকের ভিডিও দেখলে আপনারা নিজের যে মনের চাহিদা মতো ফার্নিচার এই ভিডিওর মাঝে থেকে অবশ্যই পেয়ে যেতে পারেন। তো পুরো ভিডিও আপনারা না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ অবশ্যই রইল। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের। তো ভাই আজকে তো আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
আমার লোকেশন হলো ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণে আমতলা আসছে আসে মানে এখানে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে নাকি উন্নত মানের সোফা দেখাবেন ভাই প্রবাসী ভাইদের জন্য।
জি ভাই, ইনশাল্লাহ
তো ভাই আজকে শুরুতে কি প্রোডাক্ট দেখাবেন?
ভাই দেখাবো কর্নার সোফা দেখাবো, টুটুয়া সোফা দেখাবো, বিট্টু সোফা দেখাবো, ডাইনিং টেবিল দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন ভাই?
শুধু দেখাবো মিনা কর্নার সোফা দেখাবো।
মিনার কর্নার সোফা ভিউয়ার্স, এই যে 6 সিটের মিনার কর্নার সোফা দেখেন, কত সুন্দর একটি মিনার কর্নার সোফা, লেকার পলিশ।
দেখেন সিধা মিনা কর্নার সোফা বলি।
আর
এটা দেখেন হাতে হুদা নকশা এগুলা সব হাতে হুদা নকশা
এটা সম্পূর্ণ খোদাই করা নকশা। আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে ভিউয়ার্স।
মোটা কাঠ দেখেন, আস্তা
আচ্ছা, মানে পুরো একটা গাছ ব্যবহার করছেন আস্তা। আচ্ছা, এই দেখেন পুরো একটা কিন্তু আস্তা গাছ ব্যবহার করা হয়েছে, কত সুন্দর একটি মিনার কর্নার সোফা থাকতেছে ভিউয়ার্স দেখেন, ম্যাগাজিন ট্রে এবং ড্রয়ার থাকতেছে।
এটা একটা আস্তা কাঠ ব্যবহার করছে। এখানে দেখেন দুই সাইডে দুটো মিনা থাকতেছে।
ওরে ভাই রে ভাই, এটা কি ডিজাইন করছেন ভাই ফারহাদ ভাই?
এটা রাউন্ড ছিল পেয়ে দিচ্ছে ভাই।
ভাই ডিজাইনটা দেখেন, কত সুন্দর একটি ইউনিক ডিজাইন।
হাতে এগুলো দেখেন,
এই যে নকশাগুলো দেখেন ফুটে আছে, কালারটা দেখেন এত সুন্দর লাগছে।
হ্যাঁ
আর পিছনে তো আপনার রোতন করা হয়েছে মোটা শিলি করে।
হ্যাঁ জি জি জি, মোটা ডিজাইন করে দেওয়া হচ্ছে।
আচ্ছা
এটা চিকন শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, বাইশে লেস দেওয়া আছে,
আচ্ছা, ডিজাইন করা হয়েছে, লেস ব্যবহার এবং ফাইবার বালিশ তো সম্পূর্ণ।
হ্যাঁ ফাইবার বালিশ।
আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন,
কাঠগুলো দেখেন, এখানে মুড়ানো দেওয়া আছে, দেখেন এটা সলিড কাঠ দেখেন, এটা সলিড কাঠ এই সলিড কাঠ, এটা দেখেন একটা সলিড কাঠ নেওয়া।
আচ্ছা সলিড কাঠের উপরে। আচ্ছা, সম্পূর্ণ সলিড কাঠের উপরে বের দেখেন। আচ্ছা ভাই, এটার ফ্রেমটা কিসের থাকতেছে?
এটা আমরা ক্যাশিং কাঠের,
কেরোসিন কাঠের। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের তো কেরোসিন কাঠ থাকবে।
ক্যাশিং কাঠ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি সোফা দেখতেছে। আর দেখেন এই যে, এই দেখেন এখানে একটি কিন্তু গোলাপের কলি ব্যবহার করা হয়েছে।
হাতে সুতায় কেন সেগুলো, গোলাপ
খুব সুন্দর একটি কাজ করছে ফারহাদ ভাই। দেখেন ভাই, এই সোফাটির সাথে কি কি থাকতেছে?
ভাই, এটা আবার 6 সিটের সোফা থাকতেছে, আর এখানে ম্যাচ একটা টেবিল থাকতেছে,
আচ্ছা, কফি টেবিল যেটা বলা হয়, এই যে ম্যাচিং করা চারটি মুড়া।
জি চারটে মোড়া আছে, চারটে মোড়া আছে, চারটে মোড়া আছে,
আচ্ছা, খুব সুন্দর চারটি মুড়া থাকতেছে এবং আপনার পায়াতে চাকা বসানো হয়েছে।
আছে।
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে। ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আপনি গুণ পোকা জন্য লাইফ গ্যারান্টি, কুমার কাপড় লিখিত 20 বছর গ্যারান্টি পাবে,
ফোম কাভারের জন্য লিখিত 20 বছরের।
20 বছর গ্যারান্টি পাবে। হ্যাঁ 20 বছর।
আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া
প্রাইস হচ্ছে 72,000 টাকা।
কি বলেন ভাই?
আপনার টেবিল সহকারে।
ভাই সবাই তো মানে দাম কমায়, আর আপনি খালি দাম বাড়াচ্ছেন, মানে এটার মধ্যে কি স্পেশাল কোয়ালিটি আছে ভাই?
ভাই সবই ফিশার ভাই, আমার সব সলিড ফোম অরিজিনাল ছিল সেও
তো ভাই খালি শুধু কারখানা থেকে শোরুমটা বের করতে বললে বাস, আর আপনি তো ভাই পিছনেও কাঠ ব্যবহার করছেন।
ইনশাল্লাহ।
কি বলেন ভাই, এই এত সুন্দর সোফাটির প্রাইস 72,000 টাকা।
ভাই 72,000 টাকা। জি
ভিউয়ার্স দেখেন, এটার দাম যেরকম, কাঠের মান এবং কাপড়টাও সেরকম, আর সোফার কোয়ালিটি অনুযায়ী কিন্তু এটার দামটা চাওয়া হয়েছে। কিন্তু এটা যদি অন্যান্য শোরুমের মতো যদি শুধু বের করে দিত যে এই জায়গায় একটা ওই জায়গায় একটা মিক্স করে, তাহলে কিন্তু এটার প্রাইসটা এত থাকতো না। তো ভাই এটা একবারে তো 72,000 টাকা থাকতেছে। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
মিনা করে সোফা দেখাবো।
আরো একটি মিনার কর্নার সোফা ভিউয়ার্স দেখেন। ওরে ভাই,
এটা মিনা করা দেখা আছে, এটা মিনা করা আছে, এখানে মিনা করা দেওয়া আছে।
আচ্ছা এই যে মিনার এবং শাটার থাকতেছে, শাটার মিনার কর্নার দেখেন ভিউয়ার্স, এই যে
হ্যাঁ সাদা মিনা করা বলি যেটা। এটা দেখেন, এখান থেকে দেখেন হাতে হুদা নকশা দেওয়া আছে,
খুব সুন্দর একটি কাজ করা হয়েছে, হাতে খোদাই করা।
হাতে হুদা নকশা এগুলো। এটা আপনার ইন্ডিয়া ফেব্রিক্স, ইন্ডিয়াতে আমার পাটেক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পাটেক্স।
হ্যাঁ জি,
আচ্ছা, এই যে কাপড়টা দেখেন, কালার ফিনিশিং, এবং এটার সাথে ম্যাগাজিন ট্রে থাকতেছে অবশ্য
জি হ্যাঁ জি, একটা ডয়া বক্স আছে, 5 সিটের কর্নার সোফা বলি এটা।
5 সিটের, এবং 7টি বালিশ থাকতেছে।
হ্যাঁ জি, হ্যাঁ 7টি বাস আবার কর্নারটা দেখেন, আমার শুরু করে দিচ্ছি আমরা, আমরা গায়ে দিয়ে দিচ্ছি আমরা।
এই যে কর্নারটা দেখেন, খুব সুন্দর একটি কর্নার থাকতেছে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ সেন্টার টেবিল আছে, এটা থাকতেছে।
আচ্ছা, এটা থাকতেছে। আচ্ছা, খুব সুন্দর একটি। আর এবং এই যে নিচে দেখেন বেসমেন্টে কিন্তু,
হ্যাঁ আপনি কাঠের।
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকছে। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
আপনার এটার টেবিল সহ 60,000 টাকা।
টেবিল সহ 60,000 টাকা।
60,000 টাকা।
একবার এটা ভিউয়ার্স মাত্র 60,000 টাকা। 60,000 টাকা হলেও এটা অবশ্যই নিতে পারতেছেন। আর ভাই এটা তো অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে।
অবশ্যই কাস্টমার নিতে পারবে, যে কোনো কালার কাস্টমার
আচ্ছা, যে কোনো কালার। এটার জন্য কি প্রাইস বাড়বে না এটা?
কম এটা বা খারাপ পাবে না।
আচ্ছা ফরহাদ ভাই, এগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
আমাদের প্রোডাক্ট দিতে হবে, কুরিয়ারে কুরিয়ার চার্জটা দিবে, আর পিক আপ নিলে পিক আপ ভাড়া দিলে হবে,
মানে যে প্রোডাক্ট নিক শুধু যে স্থানে যাবে সেই স্থানের গাড়ি ভাড়াটা দিতে হবে, আর ক্যাশ অন ডেলিভারি আপনারা যে টাকা নিতে পারবেন।
ওই গাড়ি দিলে হবে। হ্যাঁ জি জি অবশ্যই।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
ভাই ভিক্টোরিয়া সোফা দেখাবো, 3-1।
ভিক্টোরিয়া।
হ্যাঁ 3-1।
এই দেখেন ভিউয়ার্স, সবার পছন্দের একটি সোফা থাকতেছে ভিক্টোরিয়া সোফা।
দেখেন দেখেন এখান দিয়ে আমরা রাউন্ড শেপ করে দিচ্ছি, আমরা এখানে ডায়মন্ড স্টোন করে দিয়েছি।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, তিনটা ভাগ থাকতেছে ভিউয়ার্স, ডায়মন্ড স্টোন এবং এখানে কিন্তু খোদাই করা নকশা এগুলো সম্পূর্ণ।
দেখেন হাতে কোথায় নকশা এগুলো, আর আমার পায়েগুলো সামনে আমরা আরো দুটো পায়ে দিয়ে দিতে এক্সট্রা পাবে।
আচ্ছা, খুব আচ্ছা আচ্ছা, আরো দুইটা পা মানে এর সাপোর্ট করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সাপোর্ট করে দিচ্ছি।
এটা কি পিছনেও সেম সেম কাজ করা?
হ্যাঁ হ্যাঁ সেম কাজ করা সম্পূর্ণ সমান সমান চলে থাকতেছে একদম।
আচ্ছা, পিছনেও সেম থাকতেছে। এই দেখেন, অনেক বাচ্চারা আছে কিন্তু সোফার উপরে উঠে লাফালাফি করে, কিন্তু এটার উপরে ফুটবল খেললেও কোনো কিছু হবে না।
আবার থাকতেছে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। লিখিত থাকবে, লিখিত থাকবে।
আচ্ছা, লিখিত গ্যারান্টি। আচ্ছা, এর পাশে যে একটু ওয়ান সিট, টু সিট।
আপনার 1 সিট 2 সিট। জি
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশনের মধ্যে থাকতেছে ভিউয়ার্স,
আপনি এটা আমি যে কাজটা করে দিচ্ছি আমরা সিঙ্গেল সেম টু সেম কাজ করে দিচ্ছি।
সেম কাজ করে দিছে।
হ্যাঁ সেম টু সেম
কিন্তু ভাইয়া কিন্তু এখানে কিন্তু সেম কাজ নাও করতে পারতো, কিন্তু এটা কিন্তু উনি মান ভালো করছে, কোয়ালিটি ভালো করছে, আর জিনিসের প্রোডাক্টটা অনেক মান ভালো থাকতেছে।
ডিজাইনের সৌন্দর্যের জন্য।
নিচে ওই যে দেখেন কাজটা কত সুন্দরভাবে করছে।
হাতে হুদায় নকশা করা।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রায় 56,000 টাকা।
56,000।
56,000 টাকা।
56,000 টাকা হলে দিবেন।
জি অবশ্যই করে দিতে হবে, অবশ্যই আছে।
কালার তো অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখুন ভাইয়া?
আগে সেন্টার টেবিল দেখাবো, Victoria centre table দেখ,
এই যে centre table, Victoria centre table viewers দেখেন, সম্পূর্ণ হাতে খোদাই করে থাকতেছে, অরিজিনাল।
হাতে হুদায় নকশা দেখেন এগুলো অরিজিনাল ছিল সেরকম কাঠ, অরিজিনাল ছিল নেওয়া হয়েছে,
আচ্ছা, এই যে পায়াটা দেখ, আচ্ছা এই চারো সাইডে কিন্তু আপনি নকশা করা আছে।
নকশা করে দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন 18,000।
18,000 টাকা নিচ্ছি। জি
আচ্ছা, এটা কি কোনো কিছু করা যাবে না একবারে?
কিন্তু করা যাবে অবশ্যই।
আচ্ছা, সম্মান করা যাবে। এই যে এটি ভিক্টোরিয়া দেখেন, কাজটা দেখেন ভিউয়ার্স, একদম সিএনসি মেশিন দিয়ে এটা জালি নকশা করা হয়েছে, খুব
এটা আরেকটা ভিক্টোরিয়া টেবিল দেখা, জি জালি নকশা করে হ্যাঁ জালি নকশা। এখান থেকে হাতে হুদায় নকশা এগুলা, হাতে হুদায় নকশা এগুলা, এগুলা হাতে হুদায় নকশা।
হাতে খোদাই করা। আচ্ছা, পায়াটা দেখেন কত মোটা পায়া থাকতেছে ভিউয়ার্স।
বাস করে আমরা কাটো ওয়াশ করে দিচ্ছি আমরা।
এই টি টেবলে কিন্তু এরকম মোটা পায়া না দিলেও চলে, কিন্তু ভাইয়া কিন্তু অনেক উন্নত মানের জিনিস। আর ভিডিওর প্রথমে বলা হয়েছে যে উন্নত মানের ফার্নিচার, তো এটার পায়াটা অনেক মোটা থাকতেছে ভিউয়ার্স দেখেন। ভাইয়া এটার প্রাইসটা 16,000 টাকা।
প্রাইস হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকা।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
8,000 হবো 5 দিন 5,000 টাকা হ্যাঁ, পাঁচ গাড়ি।
পাঁচ গাড়ি। এই যে পাঁচ গাড়ি কর্নার সোফা, যেটা ব্রিজ হাতার সোফা।
হ্যাঁ, ব্রিজ হাতা বলি আমরা।
আচ্ছা, মানে এটার উপর আর তো কোনো গ্লেস হয় না।
হয় না।
এই দেখেন গ্লেসিটা দেখেন,
দেখেন, এটা দেখেন আমরা কত মোটা কাঠ নিয়েছি দেখেন,
একবার পিওর সেগুন কাঠের উপরে।
হ্যাঁ, এটা দেখেন অনেক মোটা কাঠ নিয়েছি আমরা।
আচ্ছা, এবং এই যে সাইডে মুড়ো থাকতেছে, কপি টেবিল,
হ্যাঁ, সেটা দেখেন, দেখেন সামনে, হ্যাঁ, সামনে হাতে হুদা কেন দেখেন আপনি।
এই যে খোদাই করা নকশা, এই যে কাজগুলো দেখেন, এবং পায়া কিন্তু সলিড পায়া থাকতেছে ভিউয়ার্স, সলিড পায়া থাকতেছে।
হ্যাঁ, হ্যাঁ, জি,
এবং ওরে বাইরে ভাই, এই ডিজাইনটা তো ভাই এতক্ষণ দেখান নাই ভাই।
ভাই স্ট্রং করানো ভাই, স্ট্রং করানো এখানে দেখেন,
দেখেন ডিজাইনটা দেখেন, প্রবাসী ভাই বা দেশি ভাই বোন যেই দেখবে তার এটা অবশ্যই পছন্দ হয়ে যাবে।
এখানে আপনি খুদাই করানো হচ্ছে এগুলো।
বিশেষ করে যে ভাবিরা আছে তাদের এটা কিন্তু দেখলে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর সোফা।
ডিজাইন করে দেওয়া আছে।
রৈতন সেলাই, এই যে ম্যাগাজিন ট্রে,
হ্যাঁ, হ্যাঁ, এখানে ড্র বক্স করে দেওয়া আছে ভাই, রিমোট টিমোট রাখা যাবে।
ডয়ার বক্স। আচ্ছা, খুব সুন্দর একটি সোফা।
এখানে নকশা করে দেওয়া আছে হাতে খুদাই করে, কবডি ম্যাচ করানো, কবডি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে কফি টেবিল। আচ্ছা ভাই, প্রাইসটা
কবডি হলে 60,000 টাকা কবডি সহকারে।
কফি টেবিল সহ 60,000। আচ্ছা, কফি টেবিল সহ 60,000 টাকা ভিউয়ার্স, আপনারা আসবেন অবশ্যই দেখবেন, এবং ডিজাইন যদি পছন্দ না হয় অবশ্যই আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর সময় দিলে তো অবশ্যই ভালো জিনিস প্রোডাক্ট পাবেন আপনারা। আচ্ছা, ফুল শাটার কর্নার দেখেন।
ফুল সাদা কোনা বলি আমরা। দুই সাইডে স্পেশাল মুড়া দেওয়া আছে, আর এখানে দুটো মিনার দেওয়া আছে, এখানে দুটো মিনার দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক জায়গায় মিনার ব্যবহার করা হয়েছে।
দুই সাইডে চারটে মিনার করে দেওয়া আছে।
আচ্ছা, চারটি মিনার। এই যে কাঠগুলো দেখেন,
অরিজিনাল ছিল সৌকা দেখেন, পুরো শাটার মডেল কোনা সোফা বলি আমরা।
পুরোটাই শাটার মডেল। এই যে গাড়িটা দেখেন,
হাত মোটা শিল করে ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা মোটা সিঁড়ি করা,
হ্যাঁ, এখান থেকে লুচি শিল করে ডিজাইন করে দেওয়া আছে।
রৈতন শিলি,
এখান থেকে কোনাতে ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে, কান দেওয়া আছে দেখেন,
ডায়মন্ড আর স্টোন ভিউয়ার্স দেখেন। এই যে কানে দেখেন সলিড গোলাপ এবং তাজা গোলাপ, মনে হয় বাগান থেকে মাত্র খুলে না ফরহাদ ভাই লাগাই দিছে। দেখেন এত সুন্দর লাগতেছে, 100 100 করছে দেখেন।
হাতে কোথায় আছে দেখেন দিকে।
উন্নত মানের সোফা ভাই, এক নামে আয়েশা ফার্নিচার সবাই চিনে। তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
40,000 টাকা, 40,000
এটা ভাই, ভাই এটা নিচেও কালার করে ভাই 40,000।
অবশ্যই ভাই।
ভাই কি বলেন ভাই?
আপনি পিছনে আবার বলতে বৌদ্ধ আছে ভাই,
ভাই এত উন্নত মানের করার পরও মাত্র 40,000 টাকা,
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা ভাই, আপনাদের থেকে কেউ যদি পাইকারি নিয়ে বিজনেস করতে চায় সেটা তো অবশ্যই অ্যাভেলেবেল।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আচ্ছা, এটা প্রাইস আছে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
আচ্ছা, এই সাইডে IT দেখছিলাম,
হাঁস পরে করা সোফা।
হাঁস মডেল।
জি জি, সাইডটা দেখেন হাঁস বলতে আমরা হাঁস পরে করা সোফা বলি।
এই যে আচ্ছা, খুব সুন্দর একটা হাঁস মডেল, সম্পূর্ণ হাতে খোদা করা, বক্স করা ভিউয়ার্স।
হাতে হুদা নকশা দেওয়া আছে। জি জি, এখান থেকে বক্স করে দেওয়া আছে। এখান থেকে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, এখানে চিকন শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন ভিউয়ার্স।
জি, এখানে হাতের সামনে থেকে হাতে হুদা করে নকশা দেওয়া আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে আপনার সেগুনের চাপ বসানো, একদম খোদাই করা।
জি জি জি, আগে
এই যে ম্যাগাজিন ট্রে ড্রয়ার।
দেওয়া আছে। আর কবডি সাথে চারটা মোড়া আছে,
আচ্ছা আচ্ছা, কপি সাথে চারটি মুড়া। আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন ভিউয়ার্স দেখেন। এটা প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
নিচে আমরা 50,000 টাকা।
কফি টেবিল সহ?
কফি সহকারে।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে ভিউয়ার্স। এটা যদি হাতে লোয়া না বানাতে নেন, এটা আপনার 3 গুণ লাগবে। 1.5 লক্ষ টাকা হইলে এই সোফাটা পাচ্ছেন, কিন্তু আয়শা ফার্নিচার আসলে আপনারা অবশ্যই এই ফার্নিচারটা পাচ্ছেন মাত্র 50,000 টাকায়। ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এটা টন কর্নার সোফা দেখাবো।
টন কর্নার সোফা, এই দেখেন।
আপনার দুই সাইডে দুইটা গোল সিধা মোড়া দেওয়া আছে।
আচ্ছা, সিঙ্গেল মোড়া থাকতেছে, খুব সুন্দর থাকতেছে
জি জি, মোড়া থাকছে। আর এখান থেকে বালিশ হিসাবে দেখেন লুচি ডিজাইন করে দেওয়া আছে।
রোশন করা, এবং এই দেখেন এসএস করা থাকতেছে ভিউয়ার্স দেখেন, ডয়ার বক্স,
আর নানা আবার এসএস করে দেওয়া আছে। আর এখানে ডোর বক্স করে দেওয়া আছে দেখেন। আর এখানে আবার কোনাতে কোনাতে আবার নকশা করে দিচ্ছি।
কর্নারও নকশা করা থাকতেছে ভিউয়ার্স, এক কালারের ভিতরে থাকতেছে এবং Natural colour.
হ্যাঁ, ন্যাশনাল কালার দেওয়া। হ্যাঁ,
আর কাপড়ে দেখেন আপনি কত সুন্দর ভাবে কিন্তু এখানের মধ্যে গোল্ডেন কালারের কাপড় মিক্স করা আছে কিন্তু।
জি
এটা ভাই অনেক দামি কাপড় তো থাকতেছে।
জি জি জি,
আচ্ছা, এটা কপি টেবিল এটা থাকতেছে।
ছবি থাকতেছে।
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
এটার পিছনে ভাই গজের বুট থাকতেছে।
কি বলেন ভাই, এটারও পিছনে, এটারও পিছনে দেখেন ভিউয়ার্স গর্জনের বোর্ড ব্যবহার করা হয়েছে।
আপনি হাতে দেখেন,
খুব সুন্দর একটি কালেকশন, উন্নত মানের। তো ভাই এটার প্রাইসটা
এটা প্রাইস এসে আমরা 52,000 টাকা।
52,000।
জি, কপি সহকারে।
আচ্ছা, 5 সিটের এটা সহ
হ্যাঁ, কপি ছাড়া হলো 42,000 টাকা।
42,000। আচ্ছা, খুব সুন্দর একটি কর্নার সোফা ভিউয়ার্স, পুরো সেট থাকতেছে মাত্র 52,000 টাকা। আচ্ছা ভাই, এখান থেকে তো কালার কাস্টমাইজ করে অবশ্যই নিতে পারবে। আচ্ছা,
এগুলোতে কালার কাজ করা যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এই যে কালার আছে আপনার, আরো যদি কালার লাগে সেক্ষেত্রে আরো দিয়ে দিবে ভাইয়া।
হ্যাঁ, যে কোনো কালার কালার হ্যাঁ অবশ্যই আমার ক্যাশে আছে।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
হ্যাঁ ভাই, দেখো একটা ডিমান্ড দেখাবো।
ডিমানের কালেকশন, এই যে।
হ্যাঁ, তিনজন বসতে পারবে, একজন শুতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন ভিউয়ার্স দেখেন,
হাতে শুতে করে নকশা দেখেন।
এটা হাতে খোদাই করা।
জি জি, হাতে তো নকশা, হাত হতে করে নকশা দেওয়া আছে, গোলবাড়ি দেওয়া আছে।
আচ্ছা, এটাও গোল বালিশ ব্যবহার করা, খুব সুন্দর একটি কাজ থাকতেছে এবং একটি কালার থাকতেছে ভাইয়া। এটার প্রাইসটা কি বলেন ভাই?
15,000 টাকা। এই 15,000 টাকা।
ভাই অন্যান্য শোরুমে দেখি 25,000 30,000 বিক্রি করে ভাই, নিজস্ব ফ্যাক্টরি ভাই, কোনো ভেজাল টেজাল তো নয় ভাই, কম দামে দিচ্ছেন তো লিখিত দিবেন ভাই।
ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, সলিড ফোমের মাল নাই, লিখিত থাকবে, লিখিত থাকবে।
অনেকে কিন্তু কম দামে দেয় কিন্তু ভেজাল জিনিস দেয় ভাই।
ভাই আমাদের ভেজাল জিনিসটা আমাদের দেখে নিয়ে যাবে
আচ্ছা, দেখে শুনে অবশ্যই নিয়ে যেতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে
আবার কিছু সেন্টার টেবিল আছে
আচ্ছা সেন্টার টেবিল, এই যে।
আপনি, এইগুলো আপনি মালয়েশিয়ান বোর্ডে, ঠিক আছে।
আচ্ছা, মালয়েশিয়ান
এইগুলো আপনি, হ্যাঁ আপনি দেখা যাবে 8 পিলে গ্লাস থাকবে।
8 mm
হ্যাঁ গ্লাস থাকবে। এটার দাম পড়বে 3500 টাকা।
3500,
আর আপনি এইগুলো আপনি সেগুন কাঠের, এইগুলো আপনার পার পিস পড়বে 6000 টাকা, যে হ্যাঁ।
সেগুন কাঠের 6,000 টাকা, যে কোনো ডিজাইন এমডিএফ এর।
আর এইগুলো আপনার এমডিএফ এর, হ্যাঁ প্রত্যেকটা মালই এমডিএফ এর।
আচ্ছা,
এটা আপনার ডিপ কালার, এটা আপনার লাইট কালার, 3500 টাকা করে।
এগুলোর প্রাইস 3500 টাকা, গ্লাস সহ।
জি জি। আর একটা দেখাবো, দেখেন হাতিলের বইটা, হাতিলের দেখেন।
আচ্ছা, হাতের ডিজাইন।
জি জি জি, ব্যাংক করছি দেখেন, এখানে টন করে দেওয়া আছে, এখানে টন করে দেওয়া আছে দেখেন, সাইড টুকে দেখেন বক্স দেওয়া আছে সুন্দরভাবে।
আচ্ছা, টন করা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন,
জি জি, তারপরে দেখেন এখানে মোটা সুন্দর ডিজাইন করে দেওয়া আছে।
মোটা শিলে।
সলিড থাকতেছে।
আচ্ছা, সলিড 4 ইঞ্চি। আচ্ছা, 2 2 1 5 সিটের ভাইয়া?
2 2 5 সিটের।
আচ্ছা, এটা তেঁতুল বিচি কালার তো মনে হয়।
তেঁতুল বিচি কালার এটা।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া?
এটা 38,000 টাকা।
38,000 টাকা।
জি।
38,000 টাকা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি তেঁতুল বিচি কালারের নিম কাঠের।
হ্যাঁ, না, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
মেহগনি।
মেহগনি কাঠের এই সোফাটা নিতে পারতেছেন। মেহগনি কাঠের কিন্তু অত্যন্ত ভাইরাল সোফা এটা থাকতেছে। আচ্ছা।
লাভ মডেল ডিমান্ড দেখাবো।
লাভ মডেল দেখেন, ভালোবাসার লাভ মডেল ডিজাইন।
ডায়মন্ড করে দিচ্ছি, দেখেন, গোল্ডেন ব্যাকে কাজ করে দিচ্ছি।
আচ্ছা।
আর এখান থেকে হাতে হুদা করে নকশা দেখেন।
হাতে খোদাই করে, এই যে পায়াটা দেখেন, খোদাই করে নকশা সম্পন্ন থাকতেছে এবং মাঝখানে কিন্তু পায়া ব্যবহার করছে ভিউয়ার্স দেখেন।
জি, জি, জি।
সাপোর্টটা কত সুন্দর ভাবে করা হয়েছে, খুব সুন্দর একটি সাপোর্ট।
জি, জি।
আচ্ছা ভাই, এটা তো ফুল সেগুনের।
হ্যাঁ, পুরোটা চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া?
প্রাইস হচ্ছে 22,000 টাকা।
এটা?
জি।
22,000 টাকা। আচ্ছা, এর পাশে?
দেখাবো, 2 2 1 দেখাবো।
হোয়াইট কালারের মধ্যে?
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন।
বইটা মানে ভার্সন 3।
ভার্সন 3।
যে কাঠটা কত মোটা দেখেন। আর এখানে মোটা সাথে ডিজাইন করে দেওয়া আছে, সামনে যে চাপ দিয়ে ডিজাইন করে সেগুন কাঠের চাপ দিয়েছি।
সেগুন কাঠের? আচ্ছা, 2 2 1 5 সিটের।
2 2 5 সিটের।
এই যে উপরে একটা ওয়ান থাকতেছে। আচ্ছা।
আর এখানে টু সিটার থাকতেছে।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
32,000 টাকা।
32,000। ভিউয়ার্স দেখেন, এই যে কালেকশন দেখেন।
আর এখানে বক্স 2 2 1 সোফা দেখাবো।
2 2 1 box sofa.
One seater দেখেন।
এই যে ওয়ান এই যে চার সাইডে।
দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ। মডেল তো।
এবং নিচে কিন্তু ফাঁকা রাখছে ফ্লোর ঝাড়ু দেওয়ার জন্য।
জি, জি।
অনেক সময় ময়লা পড়ে এবং নিচে পানি পড়লে ফাঁসকা ধরে নষ্ট হয়ে যায়।
জি।
সেক্ষেত্রে
জি, এখান থেকে বক্স করা দেওয়া আছে। আমরা বক্স করা বলে, এখানে রুচি করে ডিজাইন করে দেওয়া আছে, এখানে রুচি করে ডিজাইন করে দেওয়া আছে।
বক্স করা? আচ্ছা, আচ্ছা। ভাই, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস 32,000 টাকা।
এটা 32,000।
32,000।
আচ্ছা, এই সাইডে একটি ডিমান্ড।
জি। এখানে আর একটা হাতা, এটা আরেকটা হাতা।
ডাবল হাতা।
হ্যাঁ, ডাবল হাতা।
আচ্ছা।
বলি, আর এখানে দেখেন হাতে হুদা করে নকশা।
হাতে খোদাই করা?
হুদা করে নকশা দেখেন।
আচ্ছা, আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন।
আছে দেখেন।
কোল বালিশ।
জি।
আচ্ছা।
সম্পূর্ণ সলিড ফোম থাকতেছে।
সলিড ফোম। আচ্ছা, আচ্ছা, খুব সুন্দর একটি ডিমান্ড থাকতেছে ভিউয়ার্স দেখেন। এটা প্রাইসটা ভাইয়া?
16,000 টাকা।
এটা 16,000 টাকা। ফুল সেগুন কাঠের।
ফুল সেগুন কাঠ।
এই যে আরেকটি সি হাতা মডেল দেখেন, সি হাতা মডেল কত সুন্দর থাকতেছে একটি।
ওয়ান সিটার আর 2 2 1।
আচ্ছা।
সামনে সামনে চাপ থাকতেছে।
সেগুনের চাপ থাকতেছে ভিউয়ার্স।
এই সলিড ফোম থাকতেছে এখানে।
আচ্ছা, আচ্ছা।
পুরো অ্যাডজাস্ট নাই।
অ্যাডজাস্ট।
পুরো অ্যাডজাস্ট দেখেন।
আচ্ছা, আচ্ছা।
মোটা ছিল ডিজাইন করে দেওয়া আছে দেখেন।
আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে।
একদম সলিড।
সলিড ফোম।
একদম সলিড।
আচ্ছা।
এখানে লেস দেওয়া আছে, এখানে দুই কাপড় আমরা কন্ডিশন করে দিচ্ছি।
কন্ডাসে।
জি।
আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া?
এটা 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা। মিনিস্টার সোফা ভিউয়ার্স দেখেন, অনেকেই দেখছেন যে মিনিস্টার সোফা, আর আজকের এই মিনিস্টার সোফাতে দেখছেন হচ্ছে ফিক্সড ফোম যেটা, আর এটা কিন্তু আলগা ফোমের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, ফিক্সড।
2 2 1 5 সিটের।
2 2 5 সিটের।
আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন। আর কাপড়টা কিন্তু একদম সব অনেক ভাই বা ভাবিদের ক্রাশ কাপড় থাকতেছে। দেখেন এই কাপড়টি দেখেন, অনেকে মনে হয় দেখেন না এই কাপড়টি, খুব দামি মানের কাপড় তো ভাইয়া এটা?
অবশ্যই, ইনশাআল্লাহ।
আচ্ছা, 2 2 1 5 সিটের প্রাইসটা?
35,000 টাকা।
35?
জি।
এই সোফাটির প্রাইস থাকছে মাত্র 35,000 টাকা ভিউয়ার্স।
আজকে 5 ইঞ্চি বড় 2 2 1 সোফা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমরা এই ডিজাইন আমরা নাটাতে দেখে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, আর সামনে হচ্ছে চাপ দেওয়া আছে, সাইডে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে, ফোম দেওয়া আছে।
এই যে এটা। আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন। আর সাইটের ভিউটা দেখেন, এই যে
হ্যাঁ, এটা হ্যাঁ মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
এখানে কি আপনার প্লাইউড ব্যবহার করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবং ফোম দেওয়া আছে।
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে ভিউয়ার্স। এটা প্রাইসটা ভাইয়া
এটা 2 2 1 5 22,000 টাকা।
22,000 টাকা। এই যে সাইড, এই যে আলগা ফোমের 2 2 1।
আলগা ফোমের 2 2 1 সোফা দেখাবো।
আচ্ছা, খুব সুন্দর একটি মডেল থাকতেছে ভিউয়ার্স, দেখেন
পরে পরে আলগা ফোমে
আলগা ফোমের। এগুলো খুলে তো ওয়াশ করতে পারবে, ডাই ওয়াশ করা যাবে।
ওয়াশ করতে পারবেন, যে কোনো ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এটা তো পানি দিয়ে ক্লিন করতে পারবে।
হ্যাঁ, পানিতে ক্লিন করতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর একটি সোফার।
এখানে ফিতর বসানো হুদা করে এখানে ফিতর বসানো হুদা করে, জি টন করে দেওয়া হচ্ছে, দেখেন পায়রা দেখ, হ্যাঁ টন করে দেওয়া সলিড করে 4 ইঞ্চি।
আচ্ছা, খোদাই করা নকশা থাকতেছে। আচ্ছা, খুব সুন্দর একটি পায়াটন সলিড কাঠের উপরে। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া?
প্রায় 45,000 টাকা।
এটা 45,000, 2 2 1 5 সিট এবং ফোম কাভার সহ, মানে পুরো সেট কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, সহকারে পুরো সেট।
আচ্ছা, এই যে সাইডটা একটি দেখছিলাম।
আর হ্যাঁ, 5 গাড়ি 2 2 1 সোফা।
আচ্ছা,
এই হাতাটা দেখেন ডাবল ডাবল করে দিচ্ছি আমরা, দেখেন হাতা কাটা, হ্যাঁ অনেক মোটা কাঠ দিয়েছি, এটাতে অনেক মোটা কাঠ দিয়েছি, সামনে দিয়েছি চাপ দিয়েছি।
ডাবল হাতা। আচ্ছা আচ্ছা,
আর এখানে সলিড ফোম, আর এখানে থেকে চিকন সিলিকে আমরা ডিজাইন করে দিয়েছি।
সলিড ফোম।
এখান থেকে হাতে হুদা করে নকশা এগুলো একদম হ্যাঁ, পিছনে আবার আমরা গর্জনের বোর্ড ইউজ করছি এখানে।
আচ্ছা, হাতে খোদাই করা, এই যে I 2 1 set, গর্জনের বোর্ড ইউজ করা হয়েছে।
জি
আচ্ছা, খুব সুন্দর একটি সোফা থাকতেছে, সামনে সেগুন কাঠের চাপ থাকতেছে এবং হাতলগুলো দেখেন,
হ্যাঁ সাইডেও, হ্যাঁ হ্যাঁ সাইডেও আমরা ডিজাইন করে দিচ্ছি, দেখেন চিকন সিলিটা ডিজাইন করে দিচ্ছি এখানে।
এই যে রৈতন করা হয়েছে।
জি, এখানে ফোম আর টিস্যু দিয়ে মোটা সিলি ডিজাইন করে, চিকন সিলিটা ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা 32,000।
32,000 টাকা। জি, আটটা সোফা দেখাবো।
আচ্ছা, এই যে এই সাইডটা একটি দেখছিলাম গদি সোফা।
হ্যাঁ জি, গদি গাড়ি 2 2 সোফা
আচ্ছা, গদি গাড়ি 2 2 1 5 সিটের সোফা, সেগুন কাঠের গাড়ি থাকতেছে।
সেরকম কাঠের। আপনি সিঙ্গেল দেখেন, সিঙ্গেল ওই যে আপনাদের চাপটা থেকে অনেক মোটা থেকে নেওয়া দেখেন।
এই যে আচ্ছা, চাপটি থাকতেছে, খুব সুন্দর একটি সেগুন কাঠের সোফা থাকতেছে এবং শিলিগুলো কিন্তু একদম মোটা শিলি থাকতেছে
হ্যাঁ, একদম রাউন্ড শেপে করে দিয়েছি, দেখেন একদম রাউন্ড শেপে আমরা করে দিয়েছি,
এবং ডাবল কিন্তু হাতল থাকতেছে।
ডাবল হাতল করে দিয়েছি, তোমার সলিড ফুল থাকতেছে।
আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া?
মানে 38,000 টাকা।
এটা 38,000, 2 2 1 5 সিটের।
5 6।
আচ্ছা, এই যে সাইডে আরেকটি দেখছিলাম।
তারপরে 3 2 1 5 2 দেখেন।
আচ্ছা, 3 2 1 সেমি ভিক্টোরিয়া।
2 1 দেখেন আপনার হ্যাঁ আপনার সেমি ভিক্টোরিয়া
এই যে নিচের কাজটা দেখেন।
এটাকে আমাদের ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে, দেখেন স্টোন করে দেওয়া আছে।
আচ্ছা, ডায়মন্ড স্ট্রোক। আচ্ছা আচ্ছা,
পুরোটা ভেলভেট সুইট কাপড়, পুরোটা অল ওভার ভেলভেট সুইট কাপড়।
পুরাটাই। আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন। এই যে একটি আস্তে সলিড।
পায়রা দেখুন আস্তা সলিড কাপড় নেওয়া, একদম জোড়া তালি নাই, সলিড কাপড় নেওয়া।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা ভাইয়া 45,000 টাকা।
প্রাইস হচ্ছে 45,000 টাকা।
আচ্ছা,
আগে দেখো বক্স করার সোফা দেখাবো।
বক্স কর্নার সোফা, এই যে।
হ্যাঁ দেখেন বক্স তো আমরা দেখেন পুরো হাতে তো বক্সের মধ্যে আমরা সেটা বক্স করার সোফা বলি, এবং ঝর্ণা এবং ভেলভেট দুইটা কাপড়ে জি কন্ডিশন থাকতেছে।
আচ্ছা আচ্ছা, দুইটা কাপড়ের কন্ট্রাস্টে থাকতেছে। আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন, সেগুনের একদম সিম্পল।
আর দেখেন সামনে চাপ দেওয়া আছে, দেখেন সেখানে চাপ দেওয়া আছে। দেখেন আপনি এগুলো তো সেখানে চাপ দেওয়া আছে।
অনেক ভাইয়া বা আপুরা চাচ্ছেন যে একদম সিম্পলের ভিতরে কারুকাজ বাদে নিতে চাচ্ছেন, তারা এটা অবশ্যই নিতে পারেন। একদম সিম্পলের ভিতরে ময়লা জমবে না বা অন্য কোনো ক্ষয়ক্ষতি হবে না, এটার মধ্যে কিন্তু একদম সিম্পল থাকতেছে। তো ভাই, এটার প্রাইসটা মাত্র 26,000।
26,000 টাকা মাত্র। হ্যাঁ, আর নিলে ৬,০০০ টাকা এটা হবে, ৩২,০০০ টাকা।
আচ্ছা, ৩২,০০০ টাকা। তো ভিউয়ার্স সবাই এই সোফাটি নেওয়ার জন্য বেশিরভাগ চেষ্টা করবেন, কারণ এটা হচ্ছে একদম সিম্পলের ভিতরে আর এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে। এর পাশে ভাই খোদাই করা, এ তো ভাই পিতল অরিজিনাল, নিকেল না তো?
বা একটা ডাইনিং টেবিল দেখেন, হ্যাঁ, অরিজিনাল পিতল, কাঠের ভিতরে আমরা খুদা করে বসাইছি, ঠিক আছে।
অরিজিনাল পিতল। আচ্ছা
আর এদিকে দেখেন কাঠের দেখেন আস্তা সলিড কাটতে নেওয়া, কোনো জোড়া দাঁড়িয়ে নাই।
আচ্ছা আচ্ছা,
আর কাঠের টিকসিগুলো দেখেন, আর এই ডিজাইনের সাথে আমরা টেবিলের ডিজাইনটা একটু ম্যাচ করে রাখছি।
ম্যাচিং করে রাখা হয়েছে।
পাটা দেখেন টন করে দিয়েছি আমরা।
এই যে পাটা কিন্তু অনেক মোটা থাকতেছে ভিউয়ার্স, দেখেন অনেকেই কিন্তু পাতলা দিয়ে থাকে, কিন্তু ভাইয়াদের পায়াটা অনেক মোটা থাকতেছে।
জি, জি, জি। এই সলিড কাঠ, একদম সলিড কাঠ, একদম সলিড কাঠ।
আচ্ছা, সলিড কাঠের উপরে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা ৪৫,০০০ টাকা।
৪৫,০০০ টাকা।
আচ্ছা, এই যে এই পাশে আরো কিছু কালেকশন দেখছিলাম ভাইয়া, দেখেন
আজকে দেখাবো নকশা, নকশা ডাইনিং দেখাবো আমি।
নকশা ডাইনিং, এই যে এটা হাতে খোদাই করা।
জি জি, হাতে হুদা নকশা এগুলো দেখেন, হুদা নকশা দেখেন, আমরা পায়রা দেখেন আস্তা সলিড কাটে নেওয়া, এখানে হাতে হুদা নকশা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা থাকতেছে। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর। এবং এই দেখেন পিতল নকশা কিন্তু ব্যবহার করা হয়েছে এটার ভিতরে, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে।
হ্যাঁ, পিতল বসানো। হ্যাঁ, এটা পিতল আছে। হ্যাঁ,
তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
৪২,০০০ টাকা।
এটা ৪২,০০০, 6 চেয়ারে।
৪২,০০০। হ্যাঁ, ৬ আটটা দেখাবো দেখেন।
আচ্ছা, এই যে আরটি চাকা মডেল, খুব সুন্দর একটি চাক্কা মডেল থাকতেছে, খোদাই করা নকশা ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, গুল, হ্যাঁ, গোল মডেল, গোল চাকা মডেল দেখেন, কতগুলো জালি দেখেন।
এই যে এই সাইডেও কিন্তু কাজ করা, সেম টু সেম কাজ।
টেবিলটা দেখেন, টেবিল
খুব সুন্দর একটি ডাইনিং টেবিল,
দেখেন। হ্যাঁ, একদম সলিড কাটতে নেওয়া দেখেন, সলিড কাটতে নেওয়া দেখেন, অরিজিনাল দেখেন।
সলিড কাঠের উপরে। আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠের উপরে। এই যে সাইডের কাঠগুলো দেখেন একদম সেম টু সেম, মানে এটার মধ্যে 1% মনে হয় পল নাই যে এত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
হ্যাঁ,
তো ভাই এটার প্রাইসটা?
৪৮,০০০ টাকা।
এটা ৪৮,০০০ টাকা। আচ্ছা, কত মোটা একটি পায়া থাকতেছে, ভিক্টোরিয়া পায়া।
ডিজাইন দেখেন, হ্যাঁ, আস্তা সলিড কাটতে নেওয়া। জি
আচ্ছা ভাই, এই সাইডে কিছু খাটের কালেকশন দেখছিলাম।
জি জি, এইটা আপনার ৬ ফিট বাই ৭ ফিট।
আচ্ছা, ৬ ফিট বাই ৭ ফিট, ৬ ফিট বাই ৭ ফিট।
হ্যাঁ, এইগুলো আপনার ৬ ফিট বাই ৭ ফিট।
যার লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, ফরহাদ ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা আছে ভাই ৫ ফিট বাই ৭ ফিট।
৫ ফিট বাই ৭ ফিট, ৬ ফিট বাই ৭ ফিট।
এটা ভাই ৬ ফিট বাই ৭ ফিট।
আচ্ছা,
আপনারা পিতল বসানো ডাইনিং টেবিল দেখাবো, দেখেন
পিতল বসানো ডাইনিং টেবিল।
টন দেখেন, টন করানো দেখেন, সামনে সামনে টন, টন করা দেখেন ভাই।
এই যে, ওরে ভাই পায়াটা কি করছেন ভাই, একদম ইউনিক পায়াটা ব্যবহার করছে।
দেখেন আবার এখানে দেখেন পিতল বসানো দেখেন, দেখেন এটা দেখেন আবার আস্তা সলিড কাতে নেওয়া দেখেন, একদম সলিড কাতে নেওয়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি। আচ্ছা, তো ভাই
আপনি টেবিলে কাজটা দেখেন, এই আবার আমরা এক্সট্রা ভাবে আপনি দেখেন রাউন্ড শেপে করে দিচ্ছি।
রাউন্ড শেপে কত সুন্দর একটি ডিজাইন থাকছে, সেম টু সেম ডিজাইন।
এখানে আমরা ডিজাইনটা টেবিলের সাথে ম্যাচ করে দিচ্ছি, হ্যাঁ ম্যাচ করে দিচ্ছি।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
৪৮,০০০ টাকা।
৪৮,০০০ টাকা, একবার ফিক্সড প্রাইস তো।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো তো দেখাইছেন ভাই, এই প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য আপনার শোরুমে আসবে কিভাবে, আর এগুলো নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে বা অর্ডার প্রসেসটা কি একটু জানিয়ে দেবেন।
ভাই আর ব্যাপার হলো আপনার অনলাইনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিলে অর্ডার কনফার্ম করতে পারবো আমরা। যেটা নিবেন স্ক্রিনশট দিবেন আমরাকে, আমরা কোনটা নিবেন আমরা দেখাবেন, আর আপনার ভিডিও করে দেখতে পারবেন, আমার ম্যানেজার সাহেব আছে, ম্যানেজার সাথে দেখতে পারবেন। আর আপনি যে আসতে পারবেন আইসা দেখে নিয়ে যাবেন। ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে, ঢাকা এয়ারপোর্ট।
আচ্ছা, আচ্ছা।
দক্ষিণ আমতলা।
আচ্ছা, আর আরেকটি বিষয় হচ্ছে অনেকে প্রতারণার মাঝে পড়তেছেন, তো
আপনি আমার শোরুম দেখবেন, আমার ফ্যাক্টরি দেখবেন, আমার ম্যানেজারকে দেখবেন, আমাকে দেখবেন, আমার ম্যানেজারকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন,
তারপরে আপনারা ভিজিট করবেন। আচ্ছা, আচ্ছা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।